আঠেরোশো একান্ন সালে লেখা মবি ডিক উপন্যাসের কথা হয়তো আপনারা অনেকেই জানেন। হারমান মেলভিলের এই উপন্যাসে উঠে এসেছে সমুদ্রের বুকে বিচরণ করা এ যাবৎকালে সবচেয়ে বড় প্রাণী শিকারের করুণ গল্প। সমুদ্রে অসামান্য শক্তিশালী আর বৃহৎ এই প্রাণীকে বাকি সামুদ্রিক প্রাণীগুলো খুব ভয় পেলেও মানুষ হারপুন আর বর্ষা দিয়ে এটি শিকার করত শয়ে শয়ে। মোটামুটি আঠেরো শতক পর্যন্ত বছরে প্রায় পঞ্চাশ হাজার তিমি বিভিন্ন দেশে শিকারীর হাতে মারা যেত। আর এই মর্মান্তিক শিকার মহোৎসব শুরু হয় ষোলো শতকের একেবারে শেষ দিকে। তিমিকে আসলে আমরা অনেকেই মাছ বলে ভেবে থাকি। তিমি কোনো মাছ নয়, উষ্ণ রক্তের স্তন্যপায়ী প্রাণী। তিমির সবচেয়ে কাছের সম্পর্কে প্রাণী হল জলহস্তী। আজকে সাগরের সবচেয়ে বড় মাছ তিমি একসময় ছিল ডাঙার প্রাণী। এই ঘটনায় প্রায় পাঁচ কোটি বছর আগেকার কথা। তিমির এই আদিপুরুষের নাম ছিল পাকিসেটাস। এর পরের প্রাণীগুলো জলস্থল দুই জায়গাতেই থাকতে থাকতে একদিন পুরোপুরি জলের প্রাণী হয়ে যায়। প্রথম প্রথম স্থলের এই প্রাণী জলে গিয়ে দারুণ সমস্যার মুখোমুখি হলো। তখনকার সময় নতুন জলের প্রাণী তিমির আকৃতি ছিল ছোট, ফলে বড় আকারের হাঙর মেগালোডন সহজে এদের শিকার করত। কিন্তু একসময় বরফের যুগ এলো। বরফের যুগে প্ল্যাঙ্কটন বেড়ে গেল সাগরে। সেই প্ল্যাঙ্কটন খেতে এলো ক্রিল নামক এক প্রাণী, যা কিনা তিমির প্রিয় খাবার। সেই সহজলভ্য চিংড়ির আকৃতি খাবার খেয়ে ধীরে ধীরে তিমি এমন বৃহৎ আকার পেল। মানুষ আসলে কি পাওয়ার জন্য তিমি শিকার করত, এই প্রশ্ন মনে আসাটাই স্বাভাবিক। প্রধানত গভীর সাগরে তিমি শিকার করা হতো তিমির শরীরের তেল, তিমির মাথার ভেতরে থাকা স্পার্মাসিটি আর রুগ্ন ও রোগাক্রান্ত তিমির পেটে থাকা এম্বার গ্রিসের জন্য। এছাড়া তীরের কাছাকাছি শিকার করা তিমির মাংস খাওয়ার জন্য সংগ্রহ করা হতো। তিমির তেল দিয়ে প্রধানত বাতি জ্বালানো হতো। স্পার্মাসিটি ব্যবহার করা হতো সুগন্ধি মোমবাতি, মুখে মাখা ক্রিম সুগন্ধিতে তৈরিতে। এম্বার গ্রিসও সুগন্ধি তৈরিতে বেশি ব্যবহৃত হতো। তখনকার দিনে তিমির শরীর থেকে নিংড়ে বের করা এই জিনিসগুলো যথেষ্ট মূল্যও ছিল। এবার আসা যাক তিমির শরীরের এই জিনিসগুলো আসলে কি কাজে লাগতো তার শরীরের জন্য সেই আলাপে। স্পার্মাসিটি কাঁচা দুধের মতো পদার্থ যা তিমির মাথার ভেতরে তরল অবস্থায় থাকে। তিমি স্পার্মাসিটিকে প্রয়োজন মোতাবেক তরল থেকে মোমের মতো শক্তও করে ফেলতে পারে। স্পার্মাসিটি মূলত তাকে প্রতিধ্বনির মাধ্যমে সাগরের নিচে কোনো বস্তুর উপস্থিতি অনুভব করানোর কাজ করে। আধুনিককালে ইকো সাউন্ডারের মাধ্যমে সাগরের গভীরতা মাপা হয় অথবা যুদ্ধ জাহাজগুলো সাগরের নিচে সাবমেরিন খুঁজে বের করে। কোটি কোটি বছর আগে এই প্রযুক্তি তিমির শরীরে প্রকৃতি স্থাপন করে দিয়েছে। এবার আসা যাক এম্বার গ্রিস প্রসঙ্গে। আসলে এই পদার্থটি তিমির পেটের মধ্যে তৈরি হয়, যা তিমির ক্ষতিই করে। এটি তৈরি হলে তিমির বদহজম হয়, যার ফলে সে রোগাক্রান্ত হয়ে যায়, এমনকি মাঝে মাঝে মারাও যায়। তিমির তেল প্রধানত থাকে পেটের দিকের কোচকানো চামড়ার নিচের স্তরে, যার নাম ব্লাবার। ব্লাবার কেটে নিয়ে গরম করে অথবা নিংড়ে তেল সংগ্রহ করা হয়।
তিমি শিকার আঠেরো শতকের এক নৃশংস ঘটনা। লক্ষ লক্ষ তিমি সাগরের বুকে হত্যা করা হয় সামান্য কিছু তেল আর সুগন্ধি পদার্থ পাওয়ার জন্য, যে পদার্থগুলো তিমি শরীরের মূল আয়তনের কিছু অংশ মাত্র। ব্লাবার, স্পার্মাসিটি কিংবা এম্বারগ্রিস সংগ্রহ করে তিমির অবশিষ্ট বিশাল শরীর সাগরে ফেলে দেওয়া হতো। সাগরে বিশাল বিশাল জীবন্ত প্রাণীগুলোকে কি নিদারুণ নৃশংসতায় হত্যা করা হতো খুব সামান্য কিছুর জন্য। এখন যদিও পরিবেশ সংরক্ষণকারী দলগুলো সচেতনতার এখন অনেকটাই কমেছে এই ঘটনা। তিমি এমন ধ্বংসরোধে বিশ্বব্যাপী তিমি সংরক্ষণের প্রথম উদ্যোগ নেওয়া হয়েছে উনিশশো ছেচল্লিশ সালে। তাছাড়া তিমি শিকার এখন খুব একটা লাভজনক না হওয়ায় পূর্বের তিমি শিকারীরাও অনাগ্রহী হয়ে উঠেছে। ফলে কোটি বছর আগের থেকে সাগরের গভীর রহস্যময় জলে বিচরণ করা তিমিরা আবারও তাদের হারানো রাজত্ব ধীরে ধীরে ফিরে পাচ্ছে। ফ্রেন্ডস, আমি Jayeeta, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।